إن تمسسكم حسنة تسؤهم وإن تصبكم سيئة يفرحوا بها وإن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا إن الله بما يعملون محيط.
১২০ যদি তোমাদেরকে কোন কল্যাণ স্পর্শ করে তখন তাদের কষ্ট হয়, আর যদি তোমাদেরকে মন্দ স্পর্শ করে তখন তারা তাতে খুশি হয়। আর যদি তোমরা ধৈর্য ধর এবং তাকওয়া অবলম্বন কর, তাহলে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছু ক্ষতি করবে না। নিশ্চয় আল্লাহ তারা যা করে তা পরিবেষ্টনকারী।
وإذ غدوت من أهلك تبوئ المؤمنين مقاعد للقتال والله سميع عليم.
১২১ আর স্মরণ কর, যখন তুমি তোমার পরিবার পরিজন থেকে সকাল বেলায় বের হয়ে মুমিনদেরকে লড়াইয়ের স্থানসমূহে বিন্যস্ত করেছিলে। আর আল্লাহ সর্বশ্রোতা, সর্বজ্ঞ।